আমার তো মন চাচ্ছে এখানে অনেকটা সময় কাটিয়ে চাউলের গুঁড়া আর মাংস দিয়ে রান্না করা এই মেন্দা আমার কাছে বেশ সুস্বাদু লেগেছে।
মোগল স্থাপত্য শৈলীতে নির্মিত সাতশো বছরের পুরনো ঐতিহ্যবাহী ধনবাড়ি মসজিদ, খান বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর অমর কীর্তি ধনবাড়ি জমিদার বাড়ি সহ অনেক ঐতিহ্যবাহী স্থাপনায় সমৃদ্ধ একটি উপজেলা ধনবাড়ি, যা বাংলাদেশের টাংগাইল জেলায় অবস্থিত। এই উপজেলার বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা ও দর্শনীয় স্থান নিয়ে সাজিয়েছি আমাদের আজকের ভিডিও ঐতিহ্যবাহী ধনবাড়ি। সাতটি ইউনিয়ন নিয়ে গঠিত এই ধনবাড়ি উপজেলা। এই উপজেলাটি টাংগাইল জেলার বারোটি উপজেলার মধ্যে সর্বশেষে গঠিত হয়। টাংগাইল জেলা সদর থেকে এই উপজেলার দূরত্ব তেষট্টি কিলোমিটার। ধনবাড়ি উপজেলা দুই হাজার ছয় সাল পর্যন্ত মধুপুর উপজেলার অধীন ছিল। দুই হাজার ছয় সালের এগারোই জুলাই মধুপুর উপজেলাকে বিভক্ত করে মধুপুর ও ধনবাড়ি নামে দুটি পৃথক উপজেলার সৃষ্টি হয়। ভ্রমণের শুরুতেই আমরা চলে আসলাম ধনবাড়ি উপজেলা প্রাঙ্গণে। উপজেলা আঙ্গিনাটি খুব সুসজ্জিত ও পরিপাটি।
এখন আমরা দাঁড়িয়ে আছি ধনবাড়ি উপজেলার সামনে, আর এই উপজেলার আঙ্গিনাটি আমার কাছে অনেক ভালো লাগছে এখানকার চমৎকার দৃশ্যের কারণে। উপজেলার সামনে আছে এমন চমৎকার চমৎকার বসার ব্যবস্থা। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন শহীদ মিনার। শহীদ মিনারের সম্মান বজায় রাখার জন্য আমাদের সবসময় জুতা খুলে উপরে ওঠা উচিত।
প্রায় আঠারো শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী, যিনি ব্রিটিশ শাসনামলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করেন।
এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে তিনি অন্যতম এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন এই নবাব। সুলতানের অনিচ্ছায় আমাদের আর ভিতরে যাওয়া হয়নি, যেহেতু ভিতরে কোনো খেলনা নেই তাই সুলতান সেখানে যেতে রাজি নয়।
আপনারা জানেন কি বাংলাদেশে এমন একটি মসজিদ আছে যেখানে প্রায় একশো বছর ধরে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করা হয়। আর এই মসজিদটি হচ্ছে ঐতিহ্যবাহী ধনবাড়ি মসজিদ, যা টাংগাইল জেলার ধনবাড়ি উপজেলায় অবস্থিত। আজ চলে এসেছি আমরা সেই ঐতিহ্যবাহী ধনবাড়ি মসজিদে। চলুন মসজিদটি ঘুরে দেখা যাক।
ধনবাড়ি জমিদার বাড়ির অন্যতম আকর্ষণ হচ্ছে ধনবাড়ি মসজিদ। প্রায় দশ কাঠা জমির উপর নির্মিত এই মসজিদ জমিদার বাড়ির শোভা বাড়িয়ে দিয়েছে অনেকটা। এই মসজিদের পাশে রয়েছে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর মাজার। উনিশশো উনত্রিশ সালে নবাবের মৃত্যুর পর থেকে এ মাজারে চব্বিশ ঘন্টায় পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়, যা আজ অবধি এক মিনিটের জন্য বন্ধ হয়নি।
আর এই সিঁড়ি দিয়ে ওঠা যায় মসজিদের উপরের অংশে। এই মসজিদটি অনেক প্রাচীন, এর বয়স আনুমানিক সাতশো বছর। আর এই মসজিদের সামনে আছে বিশাল বড় এক দিল। আর এই মসজিদের পাশেই আছে নবাবদের কবরস্থান। চলুন এখন সেখানে যাওয়া যাক। নবাব পরিবারের অনেক আত্মীয় স্বজনকে এখানে দাফন করা হয়েছে। দেখেন এই কবরটা কত বড়, মনে হয় আগের দিনের মানুষ অনেক লম্বা ছিল। আর এই কবরগুলো একদম ছোট ছোট, মনে হয় এখানে ছোট ছোট বাচ্চাদের দাফন করা হয়েছে। এখন আমরা দাঁড়িয়ে আছি ধনবাড়িতে অবস্থিত অনেক প্রাচীন ও ঐতিহ্যবাহী একটি স্কুলের সামনে, যে স্কুলটি প্রতিষ্ঠা করেছেন সৈয়দ নওয়াব আলী চৌধুরী।
উনিশশো দশ সালের দশ ডিসেম্বর ধনবাড়ি জমিদার বাড়ির তৎকালীন নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী এই সরকারি ধনবাড়ি নবাব ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন।
আর স্কুলের সামনে আছে বিশাল বড় খেলার মাঠ। মাঠটি সত্যি অনেক বড়। চলুন পাখির চোখে দেখা যাক এই মাঠটি। ভিডিও করতে করতে আমি অনেক ক্লান্ত, পিপাসা পেয়েছে, তাই একটু মজা খেয়ে নিচ্ছি।
জনশ্রুতি আছে, সুলতানি আমলের স্থানীয় ধনপতি সিংহের নাম অনুসারে এই উপজেলার নামকরণ করা হয়েছে। আবার কারো কারো মতে ভুয়াপুর উপজেলার ফলদা নামক স্থানের রাজা যশোধরের মৃত্যুর পর তার সেনাপতি ধনুয়ার খাঁ ধনবাড়িতে একটি স্বাধীন জমিদারি প্রতিষ্ঠা করেন, আর তার নাম অনুসারেই পরবর্তীকালে এই অঞ্চলের নামকরণ করা হয়। অনেকে মনে করেন সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে ধনপতি ঠাকুর নামক একজন ব্রাহ্মণ পুখুরিয়া পরগনায় জমিদারি প্রতিষ্ঠা করেন, পরে তার নাম অনুসারে এই উপজেলাকে ধনবাড়ি নামকরণ করা হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি ধনবাড়ি কলেজিয়েট মডেল স্কুলের সামনে। আর স্কুলটি প্রতিষ্ঠা করা হয় উনিশশো পঁচাশি সালে। খুব ইচ্ছে ছিল ভেতরে যাওয়ার, কিন্তু আজ শুক্রবার, যে কারণে গেট বন্ধ, আর সেই জন্য আমরা ভিতরে যেতে পারলাম না। ধনবাড়ির অনেক সুন্দর সুন্দর স্থাপনার মধ্যে অন্যতম একটি স্থাপনা হলো এই ধনবাড়ি মডেল মসজিদ। দেখেছেন মসজিদটি কত সুন্দর? আমার তো মন চাচ্ছে এখানে অনেকটা সময় কাটিয়ে দিই। এমন সুন্দর মসজিদে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ অনেক শান্তি লাগে। আর এই সুন্দর মসজিদটি একদম মেইন রাস্তার সাথে অবস্থিত। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় একটি ঈদগাহ মাঠ, আর এটাই হচ্ছে ধনবাড়ি সদর ঈদগাহ মাঠ। প্রতিটি অঞ্চলে এক একটি খাবার জনপ্রিয়। এর মধ্যে জামালপুরে রয়েছে বিখ্যাত একটি খাবার যার নাম মেন্দা। তবে আজ আমরা জামালপুর না গিয়ে ধনবাড়িতে বসেই খাবো জামালপুরের মেন্দা, কারণ এই ধনবাড়ি একটি হোটেল রয়েছে যার নাম রজনীগন্ধা, আর এই হোটেলে পাওয়া যায় সেই বিখ্যাত মেন্দা।
হাফ প্লেট একশো পঞ্চাশ, ফুল প্লেট তিনশো।
আচ্ছা, হাফ প্লেট দেন দুইটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাউলের গুঁড়া আর মাংস দিয়ে রান্না করা এই মেন্দা আমার কাছে বেশ সুস্বাদু লেগেছে।
মেন্দা দুইটা। মেন্দা এটা কতদিন যাবত আপনার ধনবাড়িতে? আমাদের দোকান পনেরো, মানে মোটামুটি নয় বছর, দশ বছরে পদার্পণ করবো। আচ্ছা, ধন্যবাদ। আমরা ঘাটাল দিয়ে আসছিলাম। ধনবাড়ির আরেকটি গুরুত্বপূর্ণ স্থান ধনবাড়ি সরকারি ডিগ্রি কলেজ। কলেজটি রয়েছে নিজস্ব বিশাল এক খেলার মাঠ, আর সেই মাঠে ময়মনসিংহ ও জামালপুরের এক উত্তেজনাপূর্ণ ফুটবল খেলার ভিডিও থাকবে নেক্সট এপিসোডে। সেই জমজমাট খেলার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।